নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে যে বড় আপডেট উঠে আসছে, জানা যাচ্ছে যে ইডির আধিকারিকরা এক কোম্পানি সিআরপিএফ জওয়ান চেয়ে কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানালো। তাহলে কি এবারে বড় কোনো মাথাকে গ্রেপ্তার করার পালা? কেন হঠাৎ করে এক কোম্পানি সিআরপিএফ জওয়ান চেয়ে পাঠালো ইডি কেন্দ্র সরকারের কাছে? তো বন্ধুরা, ইতিমধ্যে এটা নিয়ে জলঘোলা শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যেই এই যে রাজ্য সরকার রয়েছে, রাজ্য সরকারের অনেক নেতামন্ত্রী শ্রীঘরে চলে গিয়েছেন। তো আরও অনেকের নাম একেবারে বলা যেতে পারে যে ইডির হিট লিস্টে রয়েছে। তো এরপরে কার পালা উঠছে সেই প্রশ্নটাই। তো বন্ধুরা, তো ইতিমধ্যে যে ইডির আধিকারিকরা যে জওয়ান চেয়ে পাঠিয়েছেন কেন্দ্রের কাছে, তো তারপরে বলা যেতে পারে বিস্তর জলঘোলা শুরু হয়ে গিয়েছে। তাহলে এবারে কার পালা? তো আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে সন্দেশখালিতে হামলার একটি হয়েছিল ইডি আধিকারিকদের ওপরে। সন্দেশখালিতে হামলার ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার নিজেদের আধিকারিকদের নিরাপত্তায় এক কোম্পানি সিআরপিএফ চাইল ইডি। এই মর্মে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি লিখেছেন ইডির যুগ্ম নির্দেশক। ওই বাহিনী বিধাননগরের সিজিও কমপ্লেক্সে ইডির সদর দপ্তরে থাকবে বলে জানা গিয়েছে। তো বন্ধুরা, ইডি জানাচ্ছে যে সন্দেশখালিতে যে হামলা হয়েছিল, তো সেটা থেকে শিক্ষা নিয়েই তারা আরও বেশি সিআরপিএফ জওয়ান তাদের সঙ্গে রাখতে চাইছেন বা কেন্দ্রীয় বাহিনী তাদের সঙ্গে রাখতে চাইছেন। তবে ভেতরের খবর যেটা জানা যাচ্ছে যে বড় কোনো প্ল্যান করছে ইডি আধিকারিকরা, বড় কোনো মাথাকে গ্রেপ্তার করার আর পরিকল্পনা করছে ইডি আধিকারিকরা। তাই আগে ভাগেই এই কেন্দ্রীয় বাহিনী চেয়ে পাঠিয়েছে ইডি আধিকারিকরা। তো 5ই জানুয়ারি সন্দেশখালিতে তৃণমূলী গুন্ডা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে দুষ্কৃতী হামলার মুখে পড়েন ইডি আধিকারিকরা। মাথা ফেটে যায় তিনজন আধিকারিকের, ছিনিয়ে নেওয়া হয় ল্যাপটপ, ফোন ও অন্যান্য গুরুত্বপূর্ণ নথি। সেই ঘটনার পর কলকাতায় এসে দ্রুত বৈঠক করেন ইডির ডিরেক্টর। তারপরেই দ্রুত এলাকার আর সাজে সজ্জিত হয়ে ইডির সঙ্গে তল্লাশিতে মোতায়েন হয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তো এবারে আরও কঠিন হতে চলেছে এই পাহারা। ইডি সূত্রে জানা গিয়েছে, এতদিন সিবিআইয়ের জন্য বরাদ্দ বাহিনী নিয়ে অভিযানে যেতেন ইডি আধিকারিকরা, সেই বাহিনী থাকে নিজাম প্যালেসেই। কিন্তু সন্দেশখালির ঘটনার পর আর কোনো রকম ঝুঁকি নিতে চাইছেন না ইডি আধিকারিকরা। তাই ইতিমধ্যে সিজিও কমপ্লেক্সের নিরাপত্তায় মোতায়েন বাহিনীর সংখ্যা দ্বিগুণ করা হয়েছে। সঙ্গে আরও এক কোম্পানি বাহিনী চেয়ে পাঠিয়েছে ইডি। জানা গিয়েছে ওই বাহিনী সিজিও কমপ্লেক্সেই থাকবে। দরকার মতো ইডি আধিকারিকরা তাদের সঙ্গে নিয়ে তল্লাশিতে যাবেন।
যদিও ইডির এই যে বাহিনী চেয়ে পাঠানোকে একেবারেই উড়িয়ে দিচ্ছেন না এই রাজ্যের এর বিশেষজ্ঞরা। তারা মনে করছেন যে বড় কোনো মাথাকে গ্রেপ্তারের পরিকল্পনা নিচ্ছে ইডি আধিকারিকরা। আর যেহেতু বেশ কিছুদিন আগে ইডি আধিকারিকদের ওপর হামলা হয়েছিল, তাই আগে ভাগেই একেবারে বলা যেতে পারে সুসজ্জিত হয়ে তারা পরিকল্পনা করার, অর্থাৎ একেবারে রেড করার প্রস্তুতি নিচ্ছেন। তো বন্ধুরা, অবশ্যই সঙ্গে থাকুন, এই ব্যাপারে আরও আপডেট সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।